হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে চলছে Turning Point চ্যানেলে ভূগোলের শর্ট প্রশ্নের ক্লাস এবং টেক্সট বই খুঁটিয়ে যে শর্ট প্রশ্ন আমরা করছিলাম সেটি কন্টিনিউ করছি। আজকে আমরা পড়ছি আঞ্চলিক ভূগোল ভারত, অর্থাৎ ভারতের প্রশাসনিক অবস্থান ও প্রশাসনিক বিভাগ থেকে যে শর্ট প্রশ্নের ক্লাস এখন করা হবে। তোমরা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো। চলো শুরু করি। এখানে দেখো কিছু গুরুত্বপূর্ণ সীমান্ত রেখা আছে, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আর অবশ্যই যদি দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার্থীরাও দেখতে পারো, এটা একটু দেখে যাও, ভিডিওটা তোমাদের হতেও তো পারে, কাজে লাগতে পারে। চলো শুরু করি। দেখো ভারতের সীমান্ত রেখা, এখানে কি বলছে, ম্যাকমোহন লাইন, ভারত ও চীনের মধ্যে কিন্তু এই ম্যাকমোহন লাইনটা অবস্থিত। প্রশ্ন পড়বে ভারত ও চীনের মধ্যে সীমান্ত রেখার নাম কি? McMahon line. দু নম্বরে আছে দেখো র্যাডক্লিফ লাইন, ভারত ও পাকিস্তানের মধ্যে, ভারত ও পাকিস্তানের মধ্যে সীমারেখার নাম কি? Radcliffe line. তারপর দেখো ডুরান্ড লাইন, আর ভারত ও আফগানিস্তানের মধ্যে যে সীমান্ত রেখা তার নাম Durand line. Line of actual control অর্থাৎ ল্যাক, এটি কিন্তু ভারত ও চীনের মধ্যে, ঠিক আছে। আচ্ছা, লাইন অফ কন্ট্রোল লক, এটাও কিন্তু ভারত ও পাকিস্তানের মধ্যে লক। এবং বাংলা একটা যে তথ্যটা আছে এখানে দেখো, বাংলাদেশের সঙ্গে ভারতের সীমান্ত রেখা সবচেয়ে দীর্ঘ। এটা মনে রাখবে, ভারতের কোন দেশের সঙ্গে, কোন প্রতিবেশী দেশের সঙ্গে ভারতের সীমান্ত রেখা সবচেয়ে বেশি দীর্ঘ সেটা মনে রাখবে বাংলাদেশ। তোমরা অবশ্যই এই ভিডিওটা একটু পজ করে নাও, পজ করে তোমরা খাতায় লিখতে থাকো। দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ এবং দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার্থীরাও এটা একটু দেখে যাও, শেয়ার করো, ভিডিওটা শেয়ার করো। তারপর দেখো ভারতের সর্বদক্ষিণ বিন্দু কি বলছে, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের ইন্দিরা পয়েন্ট, গ্রেট নিকোবর, এটা মনে রাখবে ভারতের দক্ষিণতম বিন্দু কিন্তু ইন্দিরা পয়েন্ট। কর্কট ক্রান্তি রেখা সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষরেখা ভারতের প্রায় মাঝ মাঝ বরাবর বিস্তৃত হওয়ায় এটি ভারতকে উত্তর ও দক্ষিণের দুটি প্রধান অংশে ভাগ করেছে। আর ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখা কিন্তু বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। এই পার্টটা অবশ্যই তোমরা একটুখানি খাতায় তুলে নাও, ঠিক আছে। দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ভূগোলের ক্লাস কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এবার আসছি আমরা ভারতের রাজ্য এবং রাজধানী, যেটা আমাদের পরীক্ষা এসে থাকে। ভারতের রাজ্য এবং রাজধানী আমি এটা পড়ছি, একটু পড়ে দিচ্ছি তোমাদের। দেখো অন্ধ্রপ্রদেশের রাজধানী অমরাবতী, অরুণাচল প্রদেশের ইটানগর, অসমের রাজধানী দিসপুর, বিহারের রাজধানী পাটনা, গোয়ার রাজধানী পানাজি, গুজরাটের রাজধানী গান্ধীনগর, হরিয়ানার রাজধানী চণ্ডীগড়, হিমাচল প্রদেশ সিমলা, কর্ণাটক বেঙ্গালুরু, কেরল তিরুবনন্তপুরম। তারপর দেখো মধ্যপ্রদেশ ভোপাল, মহারাষ্ট্র মুম্বাই, মণিপুর ইম্ফল, মেঘালয় শিলং, মিজোরাম আইজল, নাগাল্যান্ড কোহিমা, উড়িষ্যা ভুবনেশ্বর, পাঞ্জাব চণ্ডীগড়, রাজস্থান জয়পুর, সিকিম গ্যাংটক গ্যাংটক। তারপর দেখো বলছে তামিলনাড়ু চেন্নাই, ত্রিপুরা আগরতলা, উত্তরপ্রদেশ লখনৌ, পশ্চিমবঙ্গ কলকাতা, ছত্তিশগড় রায়পুর, উত্তর উত্তরাখণ্ড দেরাদুন, ঝাড়খণ্ড রাঁচি, তেলেঙ্গানা হায়দ্রাবাদ। এবার কিছু কেন্দ্রশাসিত অঞ্চল, কেন্দ্রশাসিত অঞ্চল দেখো তার রাজধানী আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ পোর্ট ব্লেয়ার, চণ্ডীগড় চণ্ডীগড়, দাদরা নগর হাভেলি এবং দমন ও দিউ সিলভাসা, দিল্লি ভারতের জাতীয় রাজধানী, ভারতের রাজধানীর নাম নিউ দিল্লি, লাক্ষাদ্বীপ কাভারাত্তি, পন্ডিচেরি পন্ডিচেরি, জম্মু কাশ্মীর শ্রীনগর, লাদাখ লেহ। এইগুলো কিন্তু তোমরা অবশ্যই একটু খাতায় নোট করে নাও, অবশ্যই পড়ে যাও।
দু হাজার মাধ্যমিক পরীক্ষার্থীরা, আর অবশ্যই দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীরা ধীরে ধীরে এগুলোকে পড়ো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তারপর দেখো এখানে যে গুরুত্বপূর্ণ মনে রাখার বিষয়টা দিয়েছে সেটা দেখো, ভারতের বৃহত্তম রাজ্য কোনটা? না, ভারতের বৃহত্তম রাজ্য রাজস্থান। দু নম্বর আছে ভারতের ক্ষুদ্রতম রাজ্য গোয়া, ভারতের নবীনতম রাজ্য তেলেঙ্গানা, ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখ, ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল লাক্ষাদ্বীপ এবং ভারতের নবীনতম কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীর এবং লাদাখ। এটাও তোমরা কিন্তু অবশ্যই একটু নোট করে নাও, ঠিক আছে স্টুডেন্টস। শেয়ার করো, ভিডিওটা শেয়ার করো, পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্রছাত্রীদের মাঝে আমার Turning Point চ্যানেলটা ছড়িয়ে দিতে হবে। মাধ্যমিকের রেজাল্ট ভালো হবে, শর্ট প্রশ্নের জন্য মাধ্যমিকের কিন্তু শর্ট প্রশ্ন প্রচুর পরিমাণে পড়ে এবং শর্ট প্রশ্ন তোমরা যদি ফুল মার্কস আনতে পারো তোমাদের প্রত্যেকে এইট্টি প্লাস নাইনটি প্লাস করে নাম্বার পাবে। দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ এই ভূগোলের ক্লাসটি শেয়ার করে দাও। আর দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার্থী যারা আছো তারাও এই ভিডিওটা একটু দেখে যাও, তোমরা অবশ্যই এর থেকে উপকৃত হবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।